Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় অষ্টম শ্রেণীর ইতিহাস বিষয়ের ফার্স্ট summative exam অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। মধ্যশিক্ষা পর্ষদের নতুন নিয়ম অনুযায়ী এই বছর তোমাদের ফুল মার্কস থাকবে 30 এবং সময় থাকবে 1 ঘন্টা। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তরের সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 × 5 = 5। 1-এর 1, পলাশির যুদ্ধ সংঘটিত হয়েছিল 1756, 1757 না 1759 খ্রিস্টাব্দে? সঠিক উত্তর হবে 1757 খ্রিস্টাব্দে। 1-এর 2, অধীনতামূলক মিত্রতা নীতি প্রয়োগ করেন লর্ড ওয়েলেসলি, লর্ড কর্নওয়ালিস না লর্ড ডালহৌসি? সঠিক উত্তর হবে লর্ড ওয়েলেসলি। 1-এর 3, 1764 খ্রিস্টাব্দে বাংলার নদীপথগুলি জরিপ করেন ফ্র্যাঙ্কল্যান্ড, হক ক্যামেরন না জেমস রেনেল? সঠিক উত্তর হবে জেমস রেনেল। 1-এর 4, 76-এর মন্বন্তর হয়েছিল 1176 বঙ্গাব্দে, 1276 বঙ্গাব্দে, 1376 বঙ্গাব্দে না 1476 বঙ্গাব্দে? সঠিক উত্তর হবে 1176 বঙ্গাব্দে। 1-এর 5, ভারতের শিক্ষা ব্যবস্থায় চুইয়ে পড়া নীতির প্রবক্তা ছিলেন Thomas Macaulay, Charles Wood, Lord Bentinck না ডেভিড হেয়ার? সঠিক উত্তর হবে টমাস মেকলে। 2, এক কথায় উত্তর দাও যে কোনো 10টি। 1 × 10 = 10। 2-এর 1, কোন পন্থা অবলম্বন করে অযোধ্যাকে কোম্পানি সাম্রাজ্যভুক্ত করেন ডালহৌসি? উত্তর, অপশাসনের অভিযোগ এনে। 2-এর 2, শ্রীরামপুরের মিশনারিদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন কে? উত্তর, উইলিয়াম কেরি। 2-এর 3, কত খ্রিস্টাব্দে ঔরঙ্গজেবের মৃত্যু হয়? উত্তর, 1707 খ্রিস্টাব্দে ঔরঙ্গজেবের মৃত্যু হয়। 2-এর 4, আলীনগরের সন্ধি কবে স্বাক্ষর হয়েছিল? উত্তর, 1757 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারিতে আলীনগরের সন্ধি স্বাক্ষর হয়েছিল। 2-এর 5, স্বত্ববিলোপ নীতির প্রবর্তক কে? উত্তর, লর্ড ডালহৌসি স্বত্ববিলোপ নীতির প্রবর্তক। 2-এর 6, ভারতে ফরাসি উপনিবেশ কোথায় ছিল? অর্থাৎ ফরাসিদের উপনিবেশটা কোথায় ছিল? এটার উত্তর হবে ভারতের চন্দননগর ও পন্ডিচেরি ছিল ফরাসি উপনিবেশ। 2-এর 7, মীরজাফরের মৃত্যুর পর কে বাংলার নবাব হয়েছিলেন? উত্তর, মীরজাফরের মৃত্যুর পর বাংলার নবাব হন তার পুত্র নজমুদ্দৌলা। 2-এর 8, কবে ফোর্ট উইলিয়াম তৈরি হয়? উত্তর, ফোর্ট উইলিয়াম 1800 খ্রিস্টাব্দে তৈরি হয়। 2-এর 9, কে কবে ইজারাদারি ব্যবস্থা চালু করেন? উত্তর, ওয়ারেন হেস্টিংস 1772 খ্রিস্টাব্দে ইজারাদারি ব্যবস্থা চালু করেন। 2-এর 10, চার্লস উড কে ছিলেন? উত্তর, চার্লস উড ছিলেন বোর্ড অব কন্ট্রোলের সভাপতি।
2-এর 11, দশশালা ব্যবস্থা কী? উত্তর, 10 বছরের জন্য দেওয়া জমি বন্দোবস্তকে দশশালা বলা হয়। 1790 সালে এই ব্যবস্থা চালু হয়। 2-এর 12, কত সালে দারোগা ব্যবস্থার বিলোপ করা হয়? উত্তর, 1812 খ্রিস্টাব্দে পাকাপাকিভাবে দারোগা ব্যবস্থার বিলোপ করা হয়। 3, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও দু তিনটি বাক্যে, 2 গুণিত 2 সমান 4। 3-এর 1, দ্বৈত শাসন ব্যবস্থা বলতে কী বোঝো? উত্তর, কোম্পানির দেওয়ানি লাভের ফলে প্রকৃতপক্ষে বাংলায় দুজন শাসক তৈরি হয়। একদিকে রাজনৈতিক আইন শৃঙ্খলা রক্ষা ও নিজামতের দায়িত্ব ছিল বাংলার নবাবের হাতে, অন্যদিকে অর্থনৈতিক কর্তৃত্ব ও রাজস্ব আদায়ের অধিকার পেয়েছিল ব্রিটিশ কোম্পানি। ফলে নবাবের হাতে ছিল অর্থনৈতিক ক্ষমতাহীন রাজনৈতিক দায়িত্ব। ব্রিটিশ কোম্পানি পেয়েছিল দায়িত্বহীন অর্থনৈতিক ক্ষমতা। বাংলার এই শাসন ব্যবস্থাকে দ্বৈত শাসন ব্যবস্থা বলা হয়। 3-এর 2, উইলিয়াম জোন্সের কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠার লক্ষ্য কী ছিল? উত্তর, সংস্কৃত ভাষায় লেখা প্রাচীন ভারতীয় সাহিত্যগুলি ইংরেজিতে অনুবাদ ও ভারতীয় সংস্কৃতি চর্চার জন্য উইলিয়াম জোন্স কলকাতায় 1784 খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি স্থাপন করেন। 3-এর 3, পলাশির লুণ্ঠন বলতে কী বোঝো? উত্তর, পলাশী যুদ্ধের পর ক্লাইভ সহ ব্রিটিশ কোম্পানির অন্যান্য উচ্চ পদাধিকারীরা মীরজাফর এর কাছ থেকে প্রচুর সম্পদ ও অর্থ ব্যক্তিগতভাবে এবং কোম্পানির তরফে আত্মসাৎ করে ব্রিটেনে পাঠিয়ে দেয়। সম্পদ লুণ্ঠনের এই ঘটনাকে ঐতিহাসিক ব্রুকস অ্যাডামস পলাশির লুণ্ঠন বলে অভিযোগ করেছেন। 3-এর 4, পিট প্রণীত ভারত শাসন আইনে কি বলা হয়েছে? উত্তর, 1784 খ্রিস্টাব্দে ব্রিটেনের নতুন প্রধানমন্ত্রী উইলিয়াম পিট একটি নতুন আইন তৈরি করেন। একে বলা হয় পিটের ভারত শাসন আইন। এই আইন অনুসারে একটি বোর্ড অফ কন্ট্রোল তৈরি করা হয়। সেই বোর্ডকে কোম্পানির সামরিক ও অসামরিক শাসন ও রাজস্ব ব্যবস্থা পরিচালনার পুরো দায়িত্ব দেওয়া হয়। পাশাপাশি এই আইনে স্পষ্ট বলা হয়েছিল যে ভারতে কোম্পানির সমস্ত প্রশাসনিক কর্তাই গভর্নর জেনারেলের কর্তৃত্ব মেনে চলতে বাধ্য। এর ফলে ভারতে ব্রিটিশ কোম্পানির কার্যকলাপের ওপরে ব্রিটেনের পার্লামেন্ট নিশ্চিতভাবে নজরদারি করতে পারে। 4, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও 4-5টি বাক্যে, 3 গুণিত 2 সমান 6। 4-এর 1, ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে সিরাজউদ্দৌলার বিরোধের কারণ কী? উত্তর, স্বাধীনচেতা তরুণ নবাব সিরাজ তার দাদু আলীবর্দী খানের মত ব্রিটিশদের সাথে সহাবস্থান করতে চাননি। তিনি চেয়েছিলেন ব্রিটিশ কোম্পানির ক্ষমতা খর্ব করতে, যদিও এর যথেষ্ট কারণ ছিল। ঔদ্ধত্যপূর্ণ ইংরেজরা ক্রমাগত নবাবকে অসম্মান, অবজ্ঞা প্রদর্শন করার মাত্রা বহুগুণে বাড়িয়ে দিয়েছিল। সবথেকে অপমানজনক ঘটনাটি ঘটে যখন সিরাজের অনুমতি ছাড়াই তারা কলকাতা দুর্গ নির্মাণ শুরু করে।
এরপরে 1757 সালে আলীনগরের সন্ধি স্বাক্ষরিত হলে ইংরেজদের ক্ষমতা বৃদ্ধি পায়। বলা চলে তাদের আধিপত্য বিস্তারের পথ আরও চওড়া করে। তারা সমস্ত বাণিজ্যিক সুবিধা পুনরায় ফেরত পায়। তারা নিজস্ব মুদ্রা বা সিক্কা তৈরির অধিকার পায়। এমনকি কোম্পানির ক্ষতিপূরণ করার দায়ও বর্তায় নবাব সিরাজের ওপর। এমন অপমানজনক সন্ধি নবাব ও কোম্পানির বিরোধ আরও বাড়িয়ে তোলে। 4-2, উডের প্রতিবেদনের বিষয়বস্তু সম্পর্কে লেখো। উত্তর, 1854 খ্রিস্টাব্দের জুলাই মাসে বোর্ড অব কন্ট্রোলের সভাপতি চার্লস উড শিক্ষা সংক্রান্ত একটি প্রতিবেদন পেশ করেন, যা উড ডেসপ্যাচ নামে পরিচিত। এই ডেসপ্যাচের মাধ্যমে ঔপনিবেশিক সরকারকে প্রাথমিক থেকে বিদ্যালয় স্তর পর্যন্ত একটি সুগঠিত শিক্ষা কাঠামো গড়ে তোলার পরামর্শ দেওয়া হয়। এই প্রতিবেদনের সুপারিশে কলকাতা, বোম্বাই ও মাদ্রাজে তিনটি বিশ্ববিদ্যালয় গড়ে ওঠে। 4-3, ফারুক শিয়রের ফরমানের গুরুত্ব কী ছিল? উত্তর, দিল্লির মুঘল সম্রাট ফারুক শিয়র 1717 খ্রিস্টাব্দে একটি ফরমান জারি করেন। ওই ফরমান মতো ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে তিনি বাণিজ্যিক অধিকার দিয়েছিলেন। ফরমানের শর্ত হলো, 1 নাম্বার, ব্রিটিশ কোম্পানি মাত্র 3000 টাকার বিনিময়ে বাংলায় বাণিজ্য করতে পারবে, কিন্তু এর জন্য কোম্পানিকে কোনো শুল্ক দিতে হবে না। 2 নাম্বার, কলকাতার কাছাকাছি প্রায় 38টি গ্রামের জমিদারি কেনার অধিকার ব্রিটিশ কোম্পানিকে দেওয়া হয়। 3 নাম্বার, কেউ কোম্পানির পণ্য চুরি করলে তাকে বাংলার নবাব শাস্তি দেবেন ও কোম্পানিকে ক্ষতিপূরণ দেবেন। 4 নাম্বার, নবাবের টাকশালও প্রয়োজন মতো ব্যবহারের অধিকার কোম্পানিকে দেওয়া হয়। 5, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও 8-10টি বাক্যে। 5 গুণিত 1 সমান 5। 5-1, টিকা লেখো অধীনতামূলক মিত্রতা নীতি। উত্তর, ব্রিটিশ কোম্পানির গভর্নর জেনারেল লর্ড ওয়েলেসলি কোম্পানির সাম্রাজ্য বিস্তারের উদ্দেশ্যে ভারতের দেশীয় রাজ্যগুলির স্বাধীনতা ও সার্বভৌমত্বে হস্তক্ষেপ করে তাদের অভ্যন্তরীণ বিষয়ে নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার এক নীতি প্রণয়ন করেন, যা ইতিহাসে অধীনতামূলক মিত্রতা নীতি নামে পরিচিত। হায়দ্রাবাদের নিজাম প্রথম অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেন। শর্তাবলী। অধীনতামূলক মিত্রতা নীতির অন্যতম কয়েকটি শর্ত ছিল, 1 নাম্বার, এই নীতিতে আবদ্ধ দেশীয় রাজ্যগুলি কোম্পানির অনুমতি ছাড়া অন্য কোনো রাজ্যের সঙ্গে চুক্তি স্বাক্ষর বা মিত্রতা স্থাপন করতে পারবে না। 2 নাম্বার, এই মিত্রতা নীতিতে আবদ্ধ দেশীয় রাজ্যগুলিকে নিজেদের ব্যয়ে একদল ব্রিটিশ সৈন্য রাখতে হবে। 3 নাম্বার, অধীনতামূলক মিত্রতা নীতিতে আবদ্ধ কোনো রাজ্যকে তৃতীয় কোনো পক্ষ আক্রমণ করলে তাকে রক্ষার দায়িত্ব নেবে কোম্পানি। 4 নাম্বার, সেনাবাহিনীর ব্যয় নির্বাহের জন্য বৃহৎ রাজ্যগুলি নিজেদের রাজ্যের একাংশ কোম্পানিকে দান করবে। ক্ষুদ্র রাজ্যগুলি কোম্পানিকে নির্দিষ্ট পরিমাণ নগদ টাকা দেবে। আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।